আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে পাঁচটি প্রোডাক্ট রিভিউ করে দেখাবো। আজকের প্রত্যেকটা প্রোডাক্টই অনেক কোয়ালিটিফুল হবে এবং দামও আপনার হাতের মধ্যেই আমি দিব খুবই সীমিত লাভে এবং খুবই রিজনেবল প্রাইজে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর যারা আমার কাছ থেকে লুঙ্গি নেন তারা কিন্তু খুব ভালো করেই জানেন যে আমি কোয়ালিটিফুল লুঙ্গি ছাড়া সেল করি না। কম দামের লুঙ্গি খুবই কম সেল করি, যেগুলো আপনার কালার গ্যারান্টি, আপনার সুতার মান গ্যারান্টি, আমি ওইগুলো সাধারণত সেল করে থাকি। তো যাই হোক, আজকের লুঙ্গিগুলো অনেক বেস্ট হবে। তো আমার চ্যানেলে যারা এই মুহূর্তে নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার সাথে এখনও ব্যবসা শুরু করেন নাই, ভাবছেন শুরু করবেন, তো তারা নির্দ্বিধায় আমার সাথে ব্যবসা করতে পারেন। ইনশাল্লাহ আমি গ্যারান্টি সহকারে ব্যবসা করে থাকি। আমি আপনাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি। আমি কিন্তু আপনাদের কথা বেশি চিন্তা করি, কারণ অনলাইনে লুঙ্গি নেওয়া একটা ঠকার সম্ভাবনা থাকে। তো আমি সেটা মাথায় রেখেই আমি সবসময় চিন্তা করি যে আমার যারা কাস্টমার আছে যাতে তারা না ঠকে, সে কথা ভেবে আমি কোয়ালিটিফুল লুঙ্গি দেওয়ার জন্য খুবই খুবই চেষ্টা করি। তো যাই হোক, বেশি কথা বাড়াতে চাচ্ছি না, ভিডিও লম্বা হতে পারে, ভিডিও লম্বা হলে আপনারা আবার দেখতে চান না। তো চলুন প্রোডাক্ট দেখাতে দেখাতে কথা বলা যাক। তো দেখতে পাচ্ছেন আমার সামনে প্রোডাক্টগুলো। তো আজকে আমি আপনাদেরকে এই প্রোডাক্টগুলো রিভিউ করে দেখাবো। এখানে পাঁচটা আইটেম আছে দেখতে পাচ্ছেন। তো যারা প্রোডাক্টগুলো নেবেন তারা অবশ্যই ফোন করে প্রোডাক্ট কোড অথবা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর যাদের আরও প্রোডাক্ট প্রয়োজন তারা আমাকে বলবেন, আমি আপনাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবো, আপনারা দেখে দেখে অর্ডার দিতে পারবেন। আর আপনাদেরকে ভিডিও শুরু করার আগে আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই। আপনারা যেহেতু অনলাইন থেকে লুঙ্গি নেন, আপনারা ওইভাবে দেখতে পান না। তো আমি কিন্তু এর আগেও বলেছি, আমি কিন্তু প্রায় প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আপনারা লুঙ্গি হাতে পাওয়ার পরে যদি এরকম মনে হয় যে লুঙ্গিটা চলবে না বা ভালো লাগতেছে না, আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো লুঙ্গি নেওয়ার পরে আমি একটা নির্দিষ্ট লিমিট দিয়ে থাকি। দেখা যাচ্ছে যে আপনারা এক মাসের মধ্যে যদি কোনো সমস্যা ফেস করেন যে লুঙ্গিটা আমি সেল করব না বা ভালো লাগতেছে না, তো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন এক মাসের মধ্যে। আর কাটাফাটা যে লুঙ্গিগুলো থাকবে সেগুলো আপনারা যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে যদি আপনাদের কোনো সমস্যা থাকে, আমি যে আপনাদের স্যাক্রিফাইস করতেছি বা যে সুযোগ সুবিধা দিচ্ছি, এরপরে যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা অবশ্যই আপনারা আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে আমি আপনাদের সমস্যা শুনবো এবং আমি ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করব। তো প্রথমে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো ছয়শো একুশ নম্বর প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার শাহি স্টিকার, শাহি লুঙ্গি হবে। এটা আপনার কম রেটের মধ্যে, আপনার হাতে পানায় ছয় হাত হবে। তো কম রেট হলেও এই লুঙ্গিটার আপনার রং উঠবে না, রং গ্যারান্টি।
আপনার এটার প্রাইস পড়বে হলো মাত্র অনলি আটশো টাকা। লো কোয়ালিটির মধ্যে কিছু ক্যাটাগরির লুঙ্গি আছে দেখা যাচ্ছে যেগুলো আপনার নয়শো থেকে এক হাজার বা এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে যে লুঙ্গিগুলো থাকে, এগুলো আপনার হালকা পাতলা রং উঠলেও এগুলোর আপনার কাপড় কোয়ালিটি ভালো থাকে, মানে যেগুলো আপনার সচরাচর দোকানে এবং ফুটপাতে সব জায়গায় সেল করা যায়। আবার কিছু কিছু লুঙ্গি আছে কম রেট হলেও আপনার রংটা পাকা করে, কিন্তু সুতার কোয়ালিটি কিন্তু নর্মালি থেকে যায়। তো এটার রংটা পাকা হবে, কিন্তু সুতার কোয়ালিটিটা আপনার নর্মাল হবে। আমি আপনাদের সব কিছু বলেই ব্যবসা করে থাকি। তো যাই হোক, এটার প্রাইস পড়বে অনলি আটশো টাকা। সাড়ে সাতশো সাতশো টাকারও কিছু লুঙ্গি পাওয়া যায় ছয় হাতের মধ্যে। ওগুলো আপনার একদম লো কোয়ালিটি, যেগুলো আপনার রং ওঠে, সুতার কোয়ালিটি তেমন ভালো না। তো দেখতে পাচ্ছেন আপনার কাপড়ের ডিজাইনটা এরকম হবে, বডিটা এরকম হবে। তো আমি কাপড় কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটিটা আপনার সুতার ঘনত্ব আছে, কিন্তু দেখতে পাচ্ছেন আপনার এটা পিওর নব্বই সানা কাপড় হবে। কিন্তু আমি আপনাদেরকে একটা জিনিস ভালো করে দেখাই, সেটা হলো যে আপনার এই সুতাটা আপনার পিওর নব্বই সানা হলেও আপনার সুতার ওয়েটটা হালকা হবে। আপনার কিছু কিছু তাঁতি আছে দেখা যাচ্ছে যে কাপ কম রেটের কাপড় এমনিতে নর্মাল হয়, আর তারপর যদি আবার রং ওঠে তাহলে দেখা যাচ্ছে যে একেবারে অবস্থা খারাপ। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে তারা আপনার রংটা পাকা করে। তো তার মধ্যে একটা কাপড়, আপনার কাপড় কোয়ালিটি সুতার আপনার কাপড় কোয়ালিটি নর্মাল হলেও এবং সুতাটা পাতলা হলেও আপনার রংটা পাকা হবে। এগুলো আপনারা আড়াইশো থেকে তিনশো টাকা পর্যন্ত সেল করতে পারবেন, যেগুলো সাধারণত যারা ফুটপাতে সেল করে। তো দেখতে পাচ্ছেন আপনার এইটা হলো একটা কালার, তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। লুঙ্গির কালার দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে লুঙ্গির রং উঠবে না। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, তো তারপরে এ হলো আরেকটা কালার। তো পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে মাত্র আটশো টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা লুঙ্গিটা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো ছয়শো বাইশ নাম্বার প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার ডিসেন্টের স্টিকার। এটাও আপনার ফুল ছয় হাত হবে। আর এটার প্রাইস পড়বে হলো আপনার নয়শো তিরিশ টাকা থান। আপনার চার পিস নয়শো তিরিশ টাকা পড়বে। আমি কিন্তু আগেই বলছি যে আপনার যে কম রেটের লুঙ্গিগুলো আছে আপনার এক হাজার এক হাজারের মধ্যে যে লুঙ্গিগুলো আছে, সাধারণত বেশিরভাগ লুঙ্গি রং ওঠে, কিছু কিছু তাঁতি আছে যে একটু পাকা রং ইউজ করে। তো আগেরটার চাইতে এটার কাপড় একটু ভালো হবে। তো সাধারণত দেখা যাচ্ছে যে আপনার নয়শো থেকে এক হাজারের মধ্যে বা এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে যে লুঙ্গিগুলো পাওয়া যায়, ওই লুঙ্গিগুলোর কাপড় কোয়ালিটি ভালো হয়, পাতলা হবে না ধুইলে, কিন্তু হালকা পাতলা রং উঠবে, এটা আমি কিন্তু বলেই থাকি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি। তো দেখতে পাচ্ছেন যে আপনার এ হলো একটা কালার। তো তারপর দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপর দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার।
তো তারপর দেখতে পাচ্ছেন আপনার এই হলো আরেকটা কালার। তো কয়েকটা কালার পাবেন আপনারা এই লুঙ্গিটার। তো যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই অর্ডার করুন, অর্ডার করতে ভুলবেন না। তো তারপরে আমি এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো ছয়শো তেইশ নাম্বার প্রোডাক্ট কোড। স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার কাশ্মীরি স্টিকার হবে। এটা আপনার ফুল ছাড় হবে। আর এটার প্রাইস পড়বে হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা। তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলে নিই, সেটা হলো আপনার বাজারে কিন্তু আপনার একই কোয়ালিটির অনেক আইটেমের লুঙ্গি আছে, অনেক তাঁতি একই কোয়ালিটির একই ডিজাইনের লুঙ্গি বানায়, অনেক রেট থাকে, বিভিন্ন রেট থাকে। তো আপনারা শুধু ডিজাইন দেখবেন না, এটাও কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি যে শুধু ডিজাইন দেখবেন না, আপনারা লুঙ্গির কোয়ালিটি কেমন, লুঙ্গির কাপড় কেমন, লুঙ্গির রঙের কোয়ালিটি কেমন, সবগুলো দেখে যাচাই বাছাই করে আপনারা অবশ্যই লুঙ্গি কিনবেন। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি। আপনার বডির ডিজাইনটা অনেক সুন্দর করছে, আমার কাছে ডিজাইনটা অনেক ভালো লাগে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাই আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার পিওর নব্বই কাপড় হবে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। প্রত্যেকটা কালারই অনেক ভালো। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, আপনারা ছয় থেকে সাতটা কালার পাবেন, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো তারপরে আমি এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো ছয়শো চব্বিশ নম্বর প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হবে হলো আপনার ক্যাটালগ স্টিকার। এটা আপনার ফুল ছয় হাত হবে। আর এটার প্রাইস পড়বে হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা। তো এই লুঙ্গিটার আপনার হালকা পাতলা রঙ উঠবে। আপনার আমি কিন্তু আপনাদেরকে বলছি যে আপনার নয় সাড়ে নয়শো থেকে আপনার এক হাজার বা এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে লুঙ্গি নেওয়ার জন্য চেষ্টা করবেন, যেগুলো আপনারা সাড়ে তিনশো চারশো টাকা বা সাড়ে চারশো টাকা পর্যন্ত সেল করতে পারবেন। এগুলো আপনার হালকা পাতলা রং উঠলে উঠতে পারে, প্রত্যেকটারই উঠবে এরকম বিষয় না। আপনার আমি বলবো না যে উঠবে না, দেখা যাচ্ছে যে আপনার অধিকাংশই রং ওঠে এক হাজার টাকার মধ্যে যে লুঙ্গিগুলো আছে, কিন্তু আপনার রঙের পরিমাণটা কম উঠবে, কয়েক ধোয়া পর্যন্ত উঠবে, কিন্তু লুঙ্গিটা পাতলা হবে না, অনেকদিন পর্যন্ত লাস্টিং করবে। দেখা যাচ্ছে যে আপনার একই সাথে যদি সুতার বা মান ভালো দেওয়া হয় এবং রঙের মানটা ভালো দেওয়া হয়, এই রঙে এই লুঙ্গিটাতে যদি আপনার রঙের মানটা আরও ভালো দেওয়া হয়তো আপনারা কিন্তু এই রেটে পাইতেন না। রেটেও যদি কমে চান আবার রঙও পাকা চান তাহলে হবে না, আপনার যে কোনো একটা ভালো নিতে হবে। তো আপনার কাপড় ভালো হবে, আপনার রঙটা একটু নর্মাল হবে, কিন্তু আপনার কম রেটের যে লুঙ্গিগুলো আছে রেগুলার রঙ ওঠে ওগুলোর চাইতে ভালো হবে। আপনার হালকা পাতলা রঙ উঠতে পারে কয়েক ধোয়া পর্যন্ত, কিন্তু কাপড় কোয়ালিটি ভালো হবে, আপনার সহজে আপনার পাতলা হবে না। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, আপনার স্টাইপ হবে, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাই আমি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা কিন্তু আপনার পিওর নব্বই সোনা কাপড় হবে, আর আপনার পায়ের ডিজাইনটা এরকম হবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার।
তো তারপর দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো যাই হোক, লুঙ্গির কোয়ালিটিটা ভালো হবে মোটামুটি, রং কষ যথেষ্ট পরিমাণ ভালো হবে, আপনার কাপড় কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো হবে। রেট পড়বে হলো আপনার অনলি এক হাজার পঞ্চাশ টাকা। তো যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই অর্ডার করুন, অর্ডার করতে ভুলবেন না। তো তারপরে আমি এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো ছয়শো পঁচিশ নম্বর প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হবে হলো আপনার ডিসেন্টের স্টিকার। এটা আপনার ফুল ছয় হাত, রং কষ হান্ড্রেড পার্সেন্ট পাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। আর এটার প্রাইস পড়বে হলো আপনার এগারোশো টাকা থান, চার পিস এগারোশো টাকা পড়বে। তো দেখা যাচ্ছে যে আপনার যেগুলো রং পাকা সাধারণত দেখা যাচ্ছে যে সেগুলো আপনার এগারোশো বা এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে নিলে ভালো হয়, রং পাকা থাকে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, আপনার বডিতে টিকার কাজ করা আছে, লুঙ্গির ডিজাইনটা আপনার ইউনিক, অনেক সুন্দর। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাই আমি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন আপনার সুতোর ঘনত্বটা দেখেন, এটা আপনার একশো সানার লুঙ্গি হবে। আর আপনার পায়ের ডিজাইনটা এরকম হবে, সুতার ডিজাইনটা, সুতার কোয়ালিটিটা আপনার চিকন হবে, অনেক ভালো হবে সুতার কোয়ালিটিটা, রং কস গ্যারান্টি। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, আপনারা প্রত্যেকটা পেরিতে আটটা করে কালার পাবেন। তো পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র অনলি এগারোশো টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, অর্ডার করতে ভুলবেন না।
তো যাই হোক, এটাই ছিল শেষ প্রোডাক্ট। আপনারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করার চেষ্টা করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হবো আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।